আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশে দুটি জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ে দুটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সকল নাগরিকের মনে একটা দাগ কেটেছে। তার মধ্যে তোফাজ্জল হোসেন নামে এক ভবঘুরকে ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম হল, সেখানে স্টুডেন্টরা তাকে বড় নিষ্ঠুর এবং নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে এবং এই হত্যার সাথে জড়িত আটজনকে তদন্তকারী সংশ্লিষ্টরা খুঁজে পেয়েছে এবং তাদেরকে আদালতে উঠানো হয়েছে। অন্যদিকে শুটার shamim খ্যাত অর্থাৎ শামীম আহমেদ, যিনি কিনা সাবেক ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তাকেও স্টুডেন্টরা গণপিটুনি দিয়ে হত্যা করেছে। পরপর দুটি হত্যাকাণ্ড এই দুটি বিশ্ববিদ্যালয় থেকে ঘটার পর জনমনে এটা সৃষ্টি হয়েছে যে আইন নিজের হাতে তুলে নেওয়া কি সঠিক হয়েছে? যদি আইন নিজের হাতেই তুলে নেয় জনগণ, তাহলে আইনের যে শাসন সেটা কিন্তু আর সঠিক থাকছে না এবং মানুষ এই আইনকে অপব্যবহার করে সমাজের মধ্যে ভীতি এবং ব্যক্তিগত আক্রোশগুলো তারা মেটানোর চেষ্টা করবে। মব জাস্টিস নামে যে আলোচনা এখন বিশ্ববিদ্যালয়গুলোতে চর্চা চলছে এবং আইন প্রণেতারা, আইন উপদেষ্টাদের মুখ থেকে এই বিষয়ে যে বারবার কথা উঠছে, সেটা নিয়ে গতকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিলও হয়েছিল। তোফাজ্জল হোসেনের মতো একজন ভবগুরুকে মোবাইল চুরির অপরাধে সন্দেহজনকভাবে নিশ্চিত না হয়ে একজন মানুষকে ছাত্রদের মতো কোমল হৃদয়বান, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে যারা পড়াশোনা করছে, যারা এদেশের স্বাধীনতাকে ধারক বাহক হিসেবে তাদের ঐতিহ্যকে লালন পালন করে আসছে, এই যে শেখ হাসিনা স্বৈরশাসকের যে পতনের ভূমিকার পিছনে যাদের রক্তমাখা দিন, যাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা এবং তাদের বুদ্ধিমত্তা সারা বাংলাদেশকে একত্রতা করেছিল, সেই প্রতিষ্ঠানে স্টুডেন্টরা শুধুমাত্র সন্দেহভাজন, শুধুমাত্র ছয়টি মোবাইল চুরি হয়েছে, শুধুমাত্র চারটি মানিব্যাগ চুরি হয়েছে। সকালে তাদের মুসলিম হল, সেখানে ক্রিকেট খেলা চলছিল, আর এক ফাঁকে স্টুডেন্টরা তাদের মানিব্যাগ এবং মোবাইলগুলো একটা ব্যাগের মধ্যে রেখেছিল। আর সেটা যখন চুরি বা খোয়া যায়, তখন থেকেই তারা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এবং গেটগুলোতে বহিরাগতদের প্রবেশ তারা নিষিদ্ধ করে দেয়। এরপর ওই দিন যখন আর খুঁজে পেল না, কার্যক্রম যখন চলছিল, সন্ধ্যার পর যখন ভাবগুরু তোফাজ্জলকে পেল, আর তোফাজ্জল মানসিক ভারসাম্যহীন, ওই সময় টুর্নামেন্টের ভিতরে সে ঢুকে পড়ল। অচেনা এক যুবক, তাকে পেয়ে তারা ধরিয়ে নিল এই সেই তোফাজ্জল যে তাদের ছয়টি মোবাইল এবং চারটি মানিব্যাগ চুরি করেছে।